লেগে যাবো, ক্যাফেতে লেগে যাবো, হ্যাংলাতে লেগে যাবো, আরামে দুটো পয়সা পেতে হবে।
আজকে আমরা চলে এসেছি kaka babu নামক একটি ক্যাফেতে। তো দাদা, এখানে কি কি আইটেম কি আছে দাদা?
মোমোর আইটেম সব রকমই পাওয়া যায়।
আচ্ছা
চিকেন, ভেজের মধ্যে মাশরুম, পনির,
আচ্ছা,
আর চিকেনের মধ্যে ভেজ কর্ন পাওয়া যায়, চিজ ভেজ কর্ন পাওয়া যায়। আর চিকেনের মধ্যে চিকেন পাওয়া যায়, গন্ধরাজ চিকেন।
এটা কি তৈরি হচ্ছে? এটা কেমন মোমো তৈরি হচ্ছে?
এটা এখন তৈরি হচ্ছে, একটা চিকেন তৈরি হচ্ছে, একটা ফিশ তৈরি হচ্ছে, একটা চিকেন একটা ফিশ।
একটু জোরে বল। আচ্ছা, এই অ্যাড্রেসটা কি আছে দাদা?
অ্যাড্রেসটা হচ্ছে গোবরা, সন্ধ্যা মাঠপাড়া ও গোবরাপোতার মাঝখানে, কৃষ্ণনগর মাজদিয়া রোডে,
আচ্ছা,
কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে তিন কিলোমিটার,
কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে তিন কিলোমিটার মাজদিয়া যাওয়ার পথে, তাই তো?
স্বস্তিক মার্বেলের একদম বিকেল পাঁচটা থেকে রাত্রি এগারোটা।
আচ্ছা, ওপেনিং টাইম কি আছে দাদা? রাত্রি এগারোটা পর্যন্ত। প্রতিদিন কি সব মোমো পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি চেষ্টা করা হয় সব রকম রাখার জন্য।
আইটেম রাখার, তাই তো? আচ্ছা আচ্ছা, তো এমনি বন্ধ টন্ধ কোনো কিছু থাকে?
বন্ধ সেরকম কোনো নেই, এবার কারো যদি শরীর খারাপ থাকে বা কি সেরকম কোনো অসুবিধা নয়।
আচ্ছা, কোনো অসুবিধা হলে বন্ধ, এছাড়া কোনো বন্ধ ইয়ে নেই। আচ্ছা, এমনি হোম ডেলিভারির সুবিধা আছে?
হ্যাঁ, আমরা টোটাল কৃষ্ণনগরেই হোম ডেলিভারি করি।
আচ্ছা, লোকাল কৃষ্ণনগরের মধ্যে হোম ডেলিভারি করা হয়। আচ্ছা, তো হোম ডেলিভারির জন্য যখন ফোন করে তার কতক্ষণের মধ্যে অর্ডার ডেলিভারি হবে?
দোকানে যদি সেরকম প্রেশার না থাকে আধ ঘন্টার মধ্যে।
আধ ঘন্টার মধ্যে আমাদের অর্ডার ডেলিভারি হয়ে যাবে, তাই তো? আচ্ছা, ঠিক আছে। তো একটু দেখানো যাবে দাদা কী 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 আছে, কী আইটেম?
আইটেম তো ওইভাবে দেখানো যাবে না,
আচ্ছা
চিকেন রয়েছে, এই নর্মাল এরকম এই প্লেটই যা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, এমনি কত করে কি স্টার্টিং প্রাইস কি আছে?
চিকেন পঁয়ত্রিশ থেকে শুরু, মেনু কার্ড আছে ওইখানে।
আচ্ছা আচ্ছা, আর
গন্ধরাজ চল্লিশ, ফিশ চল্লিশ, চিজ চিকেন পঞ্চাশ, ফ্রাইড চিকেন ষাট, ফিশ চল্লিশ, নানা রকম প্রাইসের আছে।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা একটু মেনু কার্ডটা দেখে নিচ্ছি এখন।
মেয়োনিজ দেবো তাই তো? ঝালটা দেখে দে, দেখে দে। চিকেন মোমো ভাই বলো,
চিকেন মোমো দিও একটা। আর ফিশ মোমো দিও একটা।
বেশ,
স্যুপটা দিচ্ছি। হ্যাঁ,
তো একটা মোমো তৈরি করো দেখি কীভাবে কী প্রসেসে কী তৈরি হচ্ছে দাদা।
চিকেন মোমো খাবে তো ভাই?
ফিশ ফিশ
ভাই, তুমি কি এখান থেকে মাঝে মধ্যেই খাও?
ফ্রাই
আচ্ছা, কেমন করে?
ভালোই করে যতদিন খেয়েছি।
যতদিন খেয়েছো ভালোই করে।
দেড়
হওয়ার পর থেকে প্রায় আসি, এক
পনির।
প্রায় আসো।
দুদিন ডট বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, ভালোই লাগে।
না,
রোজই আসি, রোজই খাই, রোজই ভালো লাগে।
আচ্ছা,
টোটাল পাঁচশো
তার মধ্যে কোনো দিন কেউই বলেনি যে খারাপ, সবাই বলে ভালোই ভালোই ভালোই।
সবাই বলে ভালো। তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনলাম সবাই কম বেশি ভালোই বলে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর চল্লিশ চল্লিশ আশি দেড়শো।
তো আমরা দেখে নিচ্ছি দাদা। দাদা এটা কি মোমো মোমো তৈরি হচ্ছে দাদা?
এটা ফিশ মোমো হচ্ছে।
এটা ফিশ মোমো তৈরি হচ্ছে। প্রাইস কত আছে?
এটা চল্লিশ টাকা প্রাইস।
এটা চল্লিশ টাকা প্রাইস আছে। তো দেখে নাও ছোট্টের মধ্যে দোকানটি। এই যে দোকানের সেট আপ, এই যে স্বস্তিক মার্বেল অ্যান্ড টাইলসের সামনে।